লন্ডন যাওয়ার জন্য আনন্দ করে ফুর্তি করে গাড়িতে চেপেছিল বাবা, তারা তো যেমন তেমন কিন্তু লোক নয় রে বা। কি বলেন যারা কালকে ওই জাহাজে কি বলে ইয়ার কি ইয়ার এয়ার ইন্ডিয়া যে জাহাজ যে বিমান, হ্যাঁ চিন্তা করে দেখুন, যারা লন্ডন যাওয়ার জন্য তৈরি ছিল তারা আপনার মতো আমার মতো দু পয়সার লোক নয়, দু পয়সার লোক তারা নয়, তারা হলো কোটি কোটি টাকার মালিক, হাই শিক্ষিত, হাই কোয়ালিটির শিক্ষিত তারা। অত সহজ নয় লন্ডনে যাকে তাকে যেতে দিবে না। ওই আপনার মতন আমার মতো কলিমদ্দি ছলিমদ্দি চলে যাবে, অত সহজ নয়। কি বলছেন আপনারা বলুন, যেতে পারে লন্ডনে যেতে পারবেন আপনি? হ্যাঁ, অত সহজ নয়। কলিমুদ্দিন ছলিমুদ্দিন ওকে যেতে দিবে না, যেতে হলে হাই শিক্ষিত হতে হবে, হাই কোয়ালিটির এবং সম্পদওয়ালা হতে হবে। অত সহজ নয় যে লন্ডন আপনি চলে যাবেন। কিন্তু তারা কালকে ছিল সব হাই কোয়ালিটির লোক, কিন্তু হাই কোয়ালিটি হইলে কি হবে? এই জান খান যে বাঁধা আছে তার কাছে, কার কাছে? জোরে বলুন, আল্লাহর কাছে। আল্লাহ বলছে তুই হাই কোয়ালিটি হো, আল্লাহ যত লেভেলেরই হোক আর যত নিচেরই হোক, মাল তো বাঁধা আমার কাছে। হ্যাঁ, আমি যদি তোকে মনে করে রাখবো তুই থাকবি, আর আমি যদি মনে করে রাখবো না, তোর পৃথিবীর বাপেরও বাপেরও বাপ নাই যে তোকে রাখতে পারে। নাকি বুঝছেন আপনারা বলুন, ঠিক না ঠিক? হ্যাঁ, এ মুসলমান, তাই দরদি আল্লাহ ওয়ালারা চলে আসুন, আল্লাহকে চিনি, আল্লাহর বিধানকে চিনি, আল্লাহর কোরআনকে চিনি, আল্লাহর হুকুম আহকামকে চিনি। আজকে মুসলমান যদি আল্লাহ চিনত, রসুল চিনত, নবী চিনত, তাহলে এই জাতির আজকে দুর্দিন নেমে আসতো না বাবা। কি আজকে বলুন তো, ভারতবর্ষে তথা বিশ্বের মাটিতে আজকে মুসলমানদের দুর্দিন না সুদিন? কথা কয় না, দুর্দিন। এতটা দুর্দিন যা বিগত এত দুর্দিন ছিল না। আজকে আমাদেরকে যে একদম বাবজি, কে বলছে মসজিদ ভেঙে দেবো, কে বলছে মাদ্রাসা ভেঙে দেবো, কে বলছে মসজিদ কেড়ে নিব, কে বলছে মাদ্রাসা কেড়ে নিব, কে বলছে গোরস্থানে মাটি দিতে দিব না, কেউ বলছে ঈদগাহে নামাজ পড়তে দিব না। বুঝে না, বুঝে না, কথা বলেন, হচ্ছে না, হচ্ছে না? হ্যাঁ, আমাদের দেশের কেন্দ্রীয় সরকার আমাদের মসজিদ মাদ্রাসা গোরস্থান কবরস্থান ঈদগাহ গুলাকে আজকে জেনে তুলো পুকারে কায়দা করে কৌশল করে আজকে এটাকে কেড়ে নিতে চায়, চাই কিনা জোরে বলুন। কিন্তু বাবজি, হ্যাঁ, মসজিদ মাদ্রাসা মার্কাজ খানকা কবরস্থান ঈদগাহ কবর কি প্রত্য যত জায়গা আছে এগুলা সব মুসলমানদের রক্ত দিয়ে তৈরি করা। কি দিয়ে তৈরি করা? জোরে বলুন না, কি দিয়ে তৈরি করা? মুসলমানদের। আর এতে কেউ যদি হস্তক্ষেপ করে, হাত বাড়ায়, আমরা ছেড়ে দেবো? কথা কন না কেন, ছেড়ে দেবো আমরা? হ্যাঁ, আমরা ছেড়ে দেব না। আমাদের কেন আমরা জানি মরলে শহীদ আর জিতলে গাজী, নাকি বুঝেন আপনারা? বলুন, কথা বলুন না কেন? হ্যাঁ, মরলে শহীদ আর জিতলে গাজী। হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে ক্ষতি কি জানি না গো। এই পৃথিবীর লীলা খেলায় একরতি, নাকি বল? হ্যাঁ, আমরা মরণকে ভয় করি? কথা কন না কেন, মরণকে ভয় করি আমরা? মুসলমানরা মরণকে পরোয়া করে না। কেন? মুসলমানরা জানে মরতে হবে, মরবো, কিন্তু আমাদের সম্পদকে কেউ এসে আকর্ষণ করে কেড়ে নিবে, আমরাও চুপচাপ করে হাত মুলি মুছে ধুয়ে বসে থাকবো? সহজ নয়। কিন্তু শুনেলেন, মসজিদ মাদ্রাসা মার্কাজ খানকা কবরস্থান ঈদগাহ এক বিন্দু রক্ত থাকতে আমরা এক ইঞ্চি কোনো বেঈমানের হাতে তুলে দেব না। বলুন ইনশাআল্লাহ, একটু চিল্লিয়ে বলুন ইনশাআল্লাহ। কিন্তু বাপ, আমরা মুখে বলি কিন্তু কাজে না। এই বেলডাঙ্গাতে একটা কথা আমার মনে হয়ে গেল, একজন গোয়াল, গোয়াল বোঝেন তো? এই যারা দুধ দুহে বেড়ায় তাদেরকে কি বলে? গোয়াল বলে না ঘোষ? হ্যাঁ, ঘোষ। ওই ঘোষ বাবা একজনকে জিজ্ঞাসা করে বলছে, মনীষাকে জিজ্ঞাসা, যায় বসে শোনেন, এই লোক, হ্যাঁ কি খবর? বলে আচ্ছা, এই একজনকে দুধ দিয়েছি, এই প্রতিদিন টাকা চাইতে যায় আর ইনশাল্লাহ বলি ঘুরায়, এর মানে কি? তো মৌলভী সাহেব উত্তর দিয়ে বলছে, এ দে গোয়াল, আমি তোকে বলি না শালা তোদের ষাট বছর না হলে বুদ্ধি হয় না। বলে কেন কেন? আরে পাগলা, ইনশাল্লাহ মানে যা শালা তোকে টাকা দেব না। হ্যাঁ, এর ভিতরে এই ভরা আছে নাকি?
সত্যি? আরে সর্বনাশ, তাহলে খামাখায় আমার টাকাটা মেরে হলো নাকি গো? হ্যাঁ, এই মুসলমান, এরকম ইনশাল্লাহ বললে হবে না। আমরা নিজে চোখে দেখেছি বেলডাঙ্গাতে, আর এই বেলডাঙ্গা এমন কোন জায়গা নাই পশ্চিমবাংলা নয়, গোটা ভারতবর্ষের প্রত্যেকটা জায়গা কিন্তু বেলডাঙ্গাকে চেনে। চেনে কিনা? কথা বল না কেন, চেনে কিনা? চেনে না? নাম করা জায়গা গরুর হাট। হ্যাঁ, গোটা পশ্চিম বাংলার সব থেকে বড় নাম করা গরুর হাট সেটা হলো বেলডাঙ্গা। আমরা নিজেই দেখেছি বেলডাঙ্গার মুসলমানরা গরুর ব্যবসা করে। তো গরুর ব্যবসা করি জুড়ে আল্লাহ ওরা কি মিছে কথা বলে সেটা আল্লাহই ভালো জানে। আমার মনে হচ্ছে আল্লাহ মাফ করবে কিনা জানি না। এমন করে এমন করে লড়ি দিয়ে দাগ দিয়ে বলছে দেখো কোরআনের কি মসজিদে দাঁড়িয়ে বলছে। কি বলে না বলে লাঠি দিয়ে মসজিদ দেখায়, আঁকি দিয়ে বলছে কোরআনের কি দেখো মসজিদে দাঁড়িয়ে বলছে গো, এত টাকা দাম। আরে বাবা, আল্লাহ ব্যবসা করে হালাল করেছে। আল্লাহ কোরআনে বলেছেন আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা, বলেছেন না বলেনি? কথা বলেন। আল্লাহ কোরআনে পাকে বলেছেন বান্দা ব্যবসা করো, বাণিজ্য করো, তিজারত করো, কিন্তু এমন ব্যবসা করো না, এমন তিজারত করো না যে ব্যবসা করলে হারাম, যে ব্যবসা বাণিজ্য করা হারাম, যে ব্যবসা করলে গুনাহ হবে, যে ব্যবসা করলে আল্লাহ কিন্তু ছাড় দেবে না। কিন্তু মুসলমানদের ভিতরে আছে না নাই? কথা বলেন। আজকে আমাদের দেশে মসজিদে যারা যায় নামাজ পড়তে, কেউ যদি মদ খেয়ে মসজিদে নামাজ পড়তে যায়, বেনাদার লোক ঢুকতে দেবে? কথা কয় না। কেউ যদি মসজিদে মদ খেয়ে মসজিদে নামাজ পড়তে যায়, ঢুকতে দেবে? কেউ দেবে না। কিন্তু মদের থেকে আর একটা বড় মারাত্মক গুনাহ আছে, সেটা আপনারা জানেন? মদের থেকে আর একটা মারাত্মক বড় গুনাহ আছে, সেটা কেউ জানেন? কেউ জানেন? জানলেও বুঝবে। সেটা কি? সেটা কি? আজকে আমাদের দেশে ছোট্ট করে একটা উদাহরণ দিয়ে বলে, ছাগল চুরি করলে, ঝাঁটা চুরি করলে, সাইকেল চুরি করলে তাকে গাছে বেঁধে মার হয়, হয় না? হয় না? মোবাইল চুরি করলে তার গাছে বেঁধে তাকে চামড়া পিটিয়ে একবারে খাল বাকলা তুলে দেয়, বেদম মায়ের মারে, যেই যায় সে এক ঘুষি মারে, যেই যায় সেই এক ঘুষি মারে, মারে না মারে না? আর যেই যায় বলে মাস মাকে মার মার যা হবে হবে, বলো না বলো না। কিন্তু বাপ, আজ আমাদের দেশে, আমাদের সমাজে, আজকে ভারতবর্ষের জমিনে যারা কোটি কোটি টাকা কলমের খুচাতে চুরি করে নেয়, না? কথা বলেন না কেন? বড় বড় কোটি কোটি টাকা সম্পদ কলমের খোঁচা দিয়ে নিয়ে নেয়। সেই চোর গেলা যখন ঢুকে তখন বড় বাবু মেজ বাবু স্যালুট, স্যার ভালো আছেন, ভালো আছেন, বলো না বলো না। তাহলে ছোট চোরের থেকে বড় চোরের সম্মান বেশি কিনা? কথা কয় না। হ্যাঁ, কিন্তু আমাদের দেশে মদ খেয়েছে বেটা, বড় গুনাহগার ঠিক, খারাপ ঠিক, কিন্তু আমাদের সমাজে এমনও লোক আছে ও সুদখোর, সুদ খেয়ে গিয়ে মসজিদের সামনে কাতার দখল করে বসে আছে। এরকম লোক আছে না নাই? একদিন কোনোদিন মসজিদ কমিটি সেক্রেটারি সভাপতি বলেছে, এই সুদখোর চল ভাই চল, ওরা এখান থেকে, বড় এখান থেকে, কাট এখান থেকে। ও যদি বলতে পারে তবে বলবো বুকের বাটা আছে বাপের বেটা। কিন্তু মদ খোর একজন অসহায় গরিব মানুষ, ও ভুলবশত বেচারা নামাজ পড়তে চলিয়ে গেছে, ওকে ঘাট ধরে বের করে দেওয়ার জন্য হাজার লোক তৈরি আছে, আছে না নাই? কথা বলেন না কেন? হ্যাঁ, হাজার লোক তৈরি আছে, কিন্তু একজন সুদ, যে সুদের গুনাহ এত বড় গুনাহ যে মায়ের সঙ্গে ব্যভিচার করলে যে গুনাহ হয়, সেই সুদের নিম্ন গুনাহ হলো সুদের গুনাহ। তাহলে কোন মানুষ যিনি শুনে মায়ের সঙ্গে ব্যভিচার জেনা করবে? কথা বলেন না কেন? করবে কি? কোনো দিন করতে পারে না বাপ। তাহলে চিন্তা করে বলুন তো দেখি বাপ, আজকে সমাজটা আমাদের কোথায়? আল্লাহর কাছে যেতে হবে। আজ আমাদের ভিতরে হক নাই। হক কি জিনিস জানি না। বলেন দুটো জিনিস, এক হলো হুকুকুল্লাহ আর একটা হলো হুকুকুল ইবাদ। একটা হলো বান্দার হক আর একটা হলো কার হক? আল্লাহর হক। কোন মানুষ যদি আল্লাহর হককে নষ্ট করে দেয়, আল্লাহ ইচ্ছা করলে তাকে ক্ষমা বা মাফ করে দিতে পারে, পারে না? পারে না? আল্লাহ তো রহমান রহিম, আল্লাহ তো বড় দয়াবান দয়ালু দাতা। আল্লাহ ইচ্ছে করলে বান্দাকে ক্ষমা করে দিতে পারে, কিন্তু কোন মানুষ যদি কোন মানুষ যদি হুকুকুল ইবাদ বান্দার হক নষ্ট করে, যতক্ষণ পর্যন্ত বান্দা তাকে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ তাকে ক্ষমা করবে না। আজ আমাদের ভিতরে হুকুকুল ইবাদ, বান্দার হক নষ্ট করার লোক আছে না নাই? কথা বলেন, বান্দার হক নষ্ট করে কাকে বলে? কাকে বলে? আপনি মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, গোরস্থান সব জমির টাকা পয়সা লুটপাট করে খেয়ে বাড়ি গাড়ি জমি জায়গা করে ফেললেন, এটা হলো হুকুকুল ইবাদ।
বান্দার তিল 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 করে পয়সা দেওয়া, ওই পয়সাকে আপনি লুটপাট করে খেয়ে নিলেন একা, আল্লাহর কাছে আপনাকে কৈফিয়ত দিতে হবে। প্রত্যেকটা বান্দা আপনাকে আঁকড়ে আঁকড়ে ধরবে। আমি দশ টাকা দিয়েছিলাম, বিশ টাকা দিয়েছিলাম, সে টাকা মসজিদ মাদ্রাসার নামে দিয়েছিল, তুমি না দিয়ে না দিয়ে তুমি নিজে ভোগ করে আজকে দাও, কিয়ামতের দিন চামড়া কেটে দিতে হবে। আবার আমাদের দেশের এমন লোক আছে, কাবা শরীফে হজ করতে গেছে, কাবা শরীফে যেয়ে যাই নামাজ পড়ি, আল্লাহু আকবার, দোয়া করছে, আল্লাহ আমাকে জান্নাতে দাও, আল্লাহ আমি জানে জাহান্নামে না যায়, আল্লাহ জান্নাতে জায়গা করে দাও। আল্লাহ বলছে পাজি একবার মর, মর একবার দেখবি ঠেলা, তোকে জাহান্নামে কি করে ঢুকাতে হয় দেখবি মর। আজ হজ করতে হয়েছে, হ্যাঁ, বোনকে ঠকিছিস, ভাইকে ঠকিছিস, ফুপুকে ঠকিছিস, বিটিকে ঠকিছিস, জমি গেলা সব বেটার নামে লিখে দিয়েছিস। এরকম আছে না আছে না? কথা বলেন না কেন? বোনকে ঠগিয়ে ভাই নিয়ে লাই, বিটিকে ঠগিয়ে বেটার নামে লিখে দেয়, ফুপুকে ঠগিয়ে বাপ লিখে লাই। এরকম সম্পদ আপনাদের দেশে আছে না না? কথা বলেন, আপনাদের এলাকায় না? কাকে জবাব বলবেন আপনি? কাকে বলবেন? কবি বলেছে তানহামা দাগ, I I I কেলো কেলো, বসো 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 বসো। খেপা কোথাকার, কেবল জমে উঠছে, তোমরা আবার জমা জিনিসকে ভাঙিয়ে ফেলছো। হ্যাঁ, দেখো, বুঝা যারে বোঝায় না রে তারে বোঝাই কে, আর না বুঝা যে হু হু করে তাকে ভূতে ধরেছে। এই না বুঝে হু হু করলে হবে না। হ্যাঁ, কবি বলেছে তানহামা দাগে দাগে সুদ বম্বা গুজা গুজা নেহা, সারা অঙ্গে ব্যথা, ওষুধ কোথায় লাগাবো, এ জায়গা আমাদের নাই বাপ। কথায় আছে মনে যদি পচন ধরে খুঁজে কিরে পাওয়া যায়, আর মলমটা দিব কোন জায়গায়? আজকে কোনটা নিবেন আপনি? মানুষের হক নষ্ট করি আমরা, সুদ খাই আমরা, ঘুষ খাই আমরা, মদ খাই আমরা, লটারি কাটি আমরা, জুয়া খেলি আমরা। আছে না নাই? এখন আমার মোবাইলে জুয়া বেরিয়েছে, গেম, এগুলো যুবকরা খেলে। আপনাদের দেশে নাই বুঝি? হ্যাঁ, এই কথা মোবাইলে গেম, জুয়া, লটারি মোবাইলে চলছে, মার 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 করছে আর গেম খেলছে, আর গেমের মাধ্যমে পয়সা জিতছে লিচে। এ বাবজি, আমাদের এলাকার কয়েকটা ছেলে গলায় দড়ি দিয়ে মারা গেল।
বিষ খেয়ে মারা গেল। এই মোবাইলের গেম খেলতে খেলতে সেদিন একটা ছেলে মারা গেল, একবারে তরুণ জোয়ান নওজোয়ান, বাপের একটাই ছেলে বাপ, কেউ না, কলিজার টুকরা। গোপনে শুনলাম গলায় দড়ি দিয়ে মারা গেছে। কি করে মরলো, কিসের লিগে মরলো, কোনো রহস্য খুঁজে পাচ্ছে না। শোনা গেল মোবাইল চেক করতে গিয়ে দেখলো তার এক কোটি টাকার উপর ঋণ। কত টাকা ধরে বলুন? এক কোটি টাকার ঋণ। ও ঋণ দিতেও পারবে না, বাপকে বলতেও পারছে না। অবশেষে গলায় দড়ি দিয়ে চলে গেল। আল্লাহু আকবার। আল্লাহ তো মৃত্যু দেবে, মরবে, হবে, মরতে হবে, কিন্তু কেউ যদি নিজে হাতে নিজের জানটা কবজ করে দেয়, এর থেকে বড় গুনাহ কিছু আছে? কথা বলুন, আছে? শরীয়ত সম্মত আজকে যদি আমরা চলি, কেউ যদি নিজে হাতে নিজের জীবনকে দিয়ে দেয়, তার জন্য জানাজা পড়া ঠিক নাই, তাকে চাপা মাটি দিতে হবে। কিন্তু আপনি সমাজে এটা বলতে পারবেন? আপনাকে কালকে সমাজ থেকে বের করে দেবে। দিবে না, দিবে না? কথা বলেন। আপনি কাকে বলবেন? মোড়লের ছেলে, নেতার ছেলে, মেম্বারের ছেলে, প্রধানের ছেলে গলায় দড়ি দিয়ে হত্যা করেছে, হ্যাঁ, বিষ খেয়ে মারা গেছে। আপনি যদি একবার বলতে বলেন তো জানাজা হবে না, ও মৌলবীকে জীবনও মসজিদে রাখবে না। কথা বলেন। হ্যাঁ, এই সেদিন একটা আমি একটা খবর দেখছিলাম মোবাইলে, একজন ইমাম সাহেব সুদের ব্যাপারে বক্তব্য দিয়েছে। আল্লাহ তো কোরআনে বলেছে সুদের ব্যাপারে বক্তব্য দিতে বলেছে না বলেনি? কথা বলেন। সুদের ব্যাপারে বক্তব্য দিতে গিয়ে সভাপতি আর সেক্রেটারি কিন্তু মাল দুটো, কিন্তু সেক্রেটারি সভাপতি সুদখোর, সুদখোর, পাকা সুদখোর। তো বলছে মৌলভী সাহেব যায়, মাস গেলে বেতন কে দেয়? আপনি দেন। তোর তোমার প্রত্যেক দিনের খাবার কে দেয়? আপনি ব্যবস্থা করেন। তাহলে আমরা মসজিদের সেক্রেটারি সভাপতি, আর তুমি বায়ান খুঁজে পাইয়ে না, বক্তব্য আর পৃথিবীতে নাই। তোমাকে কে বলেছে সুদের কথা বলতে? কে বলেছে ঘুষের কথা? আর এখন তো সুদ লয় বাবা, ইন্টারেস্ট, মানে ফেরেশতাও খুঁজে পাবে না কোন ভাষা বলছে না। হ্যাঁ, ঘুষ, ঘুষ নাই বলছে হাদিয়া, বকশিস, সব পাল্টে দিয়েছে। সবারই কাছে চালাকি চলবে, আল্লাহর সাথে চালাকি চলবে? আবার আমাদের দেশে কাকে বলবেন আপনি বলেন? মসজিদের সেক্রেটারি মুতল্লি, মসজিদের সভাপতি ক্যাশিয়ার। আজকে খোঁজ নিয়ে দেখেন তার বাবা বন্ধন লোনের সেক্রেটারি। কথা বলে না? আপনাদের দিকে বন্ধন লোন চলে না? হ্যাঁ, গ্রুপ লোন চলে না? আবার গ্রুপ লোনে বন্ধন লোন আবার সেক্রেটারি সভাপতি মেয়েদেরকে করে। আবার যেমন তেমন মেয়েকে সেক্রেটারি সভাপতি দেবে না, ও দেখবে দেখতে চমৎকার কে আছে, হ্যাঁ, গাড্ডা গুডুম দেখবে, তাকে সেক্রেটারি করবে। কথা বলেন না কেন? হ্যাঁ, হাসলে হবে। হ্যাঁ, আর মেয়ে ছেলেরা যদি সেক্রেটারি সভাপতির পদ পেয়ে যায়, ও তো মনে করছে কিনা হুনুরে মনে হচ্ছে আসমানে উঠে পড়েছে।
হ্যাঁ, আছে না নাই কথা বলেন? কাকে দোষ দেবেন আপনি? শ্বশুর বন্ধন লোন, গ্রুপ লোন থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে স্বামীকে দিচ্ছে, আর স্বামী তো কোনো বগল বাজিয়ে বুঝলে আই কে দেখবে আয় দেখবে আয় আয়, একবারে লটারির বোর্ডে গিয়ে লটারির একবারে গোটা টেবিল কিনে ফেলছে। এরকম আপনাদের দেশে নাই? লটারি কাটে না? এবারই এবার দেখলাম এবারে কুরবানিতে একজন লটারিতে তিন লাখ টাকা পেয়েছে, গোটা পাড়াকে হুমড়িয়ে গরু কিনে বেড়াইছে, যত বেশি দামের গরু হচ্ছে আমি কিনবো তবে। কেন ও লটারিতে টাকা পেয়েছে তিন লাখ, ও কুরবানি হবে? এই কথা বলেন না কেন, কুরবানি হবে? হ্যাঁ, কোনো দিন হবে না। সুদের টাকায়, ঘুষের টাকায়, মদের টাকায়, জুয়ের টাকায়, লটারির টাকাতে কেউ যদি কুরবানি করে, একটাও কুরবানি আল্লাহর দরবারে কবুল কবুলিয়াত হবে না। তার গোশত খাওয়া হবে, মাংস খাওয়ানো হবে, আর মানুষকে দেখানোই হবে। কি বুঝেন আপনারা বলুন? হ্যাঁ, আজকে আপনাদের কোনটা ধরবেন বলুন? আজকে আমাদের দেশের মুসলমানরা নামাজ পড়ে না, নাইনটি এইট পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না। ক পার্সেন্ট পড়ে? ক পার্সেন্ট পড়ে? টু পার্সেন্ট পড়ে। রমজান মাস আসলে একটু বেশি পড়ে, রমজান হয়ে গেলে সে মুসল্লিদেরকে আর খুঁজে পাওয়া যায় না। আপনাদের দিকে সব নাই নাকি? এদিকে আছে? আল্লাহ, রমজান মাসে যে দেখছি সবার কাছে প্রথম কাতারে ওরা, পেছনে যারা পাঁচ ওয়াক্ত পড়ে তারা লাইনই পাই না, হয় না? তাদের ঠেলাতে কেউ যাই করতে হবে, কেউ জয় করতে হবে, কেউ যায় জুতে বাইরে রাখ, কেউ যায় জুতে এখানে ভিতরে, বিভিন্ন রকমের বিভিন্ন আইটেম। বাবা, ঈদ শেষ, তারাও শেষ। আছে না নাই কথা বলে? হ্যাঁ, এটা আমাদের দেশের সমাজ। আজকে মুসলমান নামাজ পড়ে না, নাইনটি এইট পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না। ক পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে? মাত্র দুই পার্সেন্ট মুসলমান। আচ্ছা বলেন তো, এই দুই পার্সেন্ট মুসলমানের নামাজ হয় নাকি? হয়? কেউ বলতে পারবে কোন রকম ভাবে এক পার্সেন্ট লোকের নামাজ টাইটুই টাইটুই ভাবে হয়, আর এক পার্সেন্ট লোকের নামাজ হয় না। আপনি কি করে বললেন? আমি আইজুল হক অভিজ্ঞতা দিয়ে বলছি, কেন হয় না? সে আস্তে হেতু জানে না। পনেরো বছর ধরে নামাজ পড়ে, কুড়ি বছর ধরে নামাজ পড়তে, চাচা দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, দাঁত পড়ে গেছে, কানে কালা, চোখে দেখতে পাই না, হ্যাঁ, আত্মাহেতু জানে না, দুরূদ শরীফ জানে না, দোয়া মাসুরা জানে না, দোয়া সানা জানে না। আছে না নাই কথা বলো না কেন? হ্যাঁ, ইন্না তাইনা কুল দেখা যায় তার মধ্যেও কুড়িটা ভুল। এরা জীবনে কোন হুজুরকে বলে, মৌলভী সাহেবকে বলে, ইমাম সাহেবকে বলে যে হুজুর আপনি তো আমাদের ইমাম, একটু নামাজটা ঠিক করে দিলে হতো না, কোরআনটা ঠিক করে দিলে হতো না, আসুন হুজুর আসুন একটু সূরাটা ঠিক করে দেন। জীবনেও বলে না। কেন বলে না? কারণ হলো একটা সেটা হলো দেখছে বারবার বাই চান্স যদি মৌলবি ভুল ধরে ফেলে, ইমাম সাহেব যদি ভুল ধরে দেয়, তাহলে ইমামের কাছে মুরলি আর মাথা পুরি চলবে না। চলবে? চলুন চলবে? কেন? ইমামের কাছে মাথা নত হয়ে যাবে, হিট হয়ে যাবে। এর জন্য ইমামকে জিজ্ঞাসা করে না করে হ্যাঁ থামেন থামেন, ঠিক বলবো, আমার সাথে কাজ করে না আছে নাকি? আল্লাহু আকবার। চাইলি লোককে দেবে না, ঠিক জায়গাতে যাবো চাবো, কেবল তো উঠলো নাকি গো? হ্যাঁ, আল্লাহু আকবার, চিন্তা নাই। এতে গাছে না উঠতি একটা, হ্যাঁ আল্লাহু আকবার। তাই যেটা হলো কথা বলছিলাম ভাবছি, ইমামের কাছে কেন জিজ্ঞাসা করে না? দেখছে মাথা যদি বাই চান্স হিট হয়ে যায়, তাহলে ইমামের কাছে মুরলি আর মাথা পরে। আর আমাদের দেশের কিছু লোক আছে, এরা মুরলি মাতাব্বরি করার জায়গা পায় না, ইমামের কাছে গিয়ে মুরলি করে। এরকম আছে না নাই? ঝামেলা করার লোক আপনাদের দেশে সব নাই নাকি? প্রচুর আছে না? হ্যাঁ, আবার এক একজন মাল আছে, ও বলে আরে মৌলবি কি জানে রে, আমার থেকে বেশি জানে। আমি আপনাদেরকে একটা ছোট্ট করে প্রশ্ন করি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন এর মানে কি? এর মানে হলো কি? সবাই জানে, এটার মানে হলো সমস্ত প্রশংসা একজনা, তিনি হলেন আল্লাহ, তাই কিনা জোরে বলুন। কিন্তু আপনাদেরকে যদি আমি জিজ্ঞাসা করি সমস্ত প্রশংসার মালিক একজন না, তাহলে এই সমস্ত এটা কোন অক্ষর থেকে এলো? কোন অক্ষর থেকে এলো? তখনই তো আপনি কাজ হয়ে যাবেন। কাজ হবেন না, হবেন না? কথা বলেন, আপনার তো ক্ষমতা নাই। আপনি এটাই শুনেছেন, জানেন, বাংলাতে দেখেছেন যে সমস্ত প্রশংসা আল্লাহর, এই সমস্তটা কোন অক্ষর থেকে এলো? এটা যদি আপনাকে মৌলবি প্রশ্ন করে, আপনি তো কাজ, আপনার তো মুরিদ নাই বলা। তাহলে এই সমস্তটা কোন অক্ষর থেকে এসেছে, এটা মৌলবীকে শিখতে হয়েছে আগে দশ দিন। অত সহজ নয়, অত সহজ হয়নি, অত সহজ নয়। মুসলমান দরদি আমার ভাই, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালা। আজকে মুসলমানদের ভিতরে এটা আছে না নাই? এরা জীবনে শিখেও না, শিখতেও চায় না। ইমাম সাহেবকে কোনোদিন বলে না হুজুর আপনি তো আমাদের ইমাম একটু নামাজটা ঠিক করে দেন, বলে না। আর আমাদের দেশের ইমাম সাহেবরা এরাও কিন্তু কোনোদিন কোনো মুসল্লিকে বলে না চাচা এই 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 তোমরা খাতা গায়ে খাতা কলম থামো, এই খাতা কলম এখন বন্ধ রাখো, আমি যখন শুরু করতে বলবো তখন করবা। জি ভাইরা আমার দরদি মুসলমান, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা ইমাম সাহেবরা কিন্তু কোনদিন কাউকে বলে না মৌলভী সাহেব, চাচা ভাই, চাচা ও চাচা এসে বসে নামাজটা ঠিক করে দিই। ইমামরাও বলে না, বলে কেন বলে না? কারণ আছে। কারণ হলো ইমাম বলছে, তোমাদের ভাগ্য ভালো, অজু করিয়ে নামাজ পড়া। বেশি কায়দা করলে বিনা অজুতে নামাজ চালিয়ে দিব, তোর নামাজ হলি বাকি না হলি। হ্যাঁ, এরকম আছে না নাই? এই বেলডাঙ্গাতে, বেলডাঙ্গায় আমি বলছি আপনাদেরকে একটা ঘটনা শোনালেন। আমরা যখন বেলডাঙ্গায় পড়াশোনা করতাম তখন এক জায়গাতে যে দেখছি ফজরের আজান দিচ্ছে একটা ছেলে, শুয়ে শুয়ে আজান দিচ্ছে। লাই একই রে ফজরের আজান তো শুয়ে দিচ্ছে না, লেবো না এক পয়সা মসজিদ থেকে দেয় না, এ শুয়ে আজান দিচ্ছে, ভাগ্য ভালো। হ্যাঁ, বুঝতে পারলেন না পারলেন না? শুয়ে আজান দিচ্ছে, ভাগ্য ভালো। হ্যাঁ, এক পয়সা দেয় না, নামাজ পড়িয়ে দিচ্ছি, এটি ওদের ভাগ্য কত। এ বাবা, এরকম আপনাদের এলাকায় ঘটেছে। আমার আমার গ্রামটার নামও জানা আছে, সব জানি, আমি কিন্তু বলবো না নাম বাবা। কিন্তু বহুতারাম বুজুর্গ দোস্ত, আজকে আমাদের দেশে ইমামদের আলেমদের মান আছে, সম্মান আছে। কথা কন, কথা কন, কথা। আগে মৌলভী সাহেবরা যে রাস্তা দিয়ে যেত, অন্য জনা ওই ছেলে পিলেরা দূর দিয়ে সরে যেত, আর এখন মৌলবীর গায়ে এরকম করে বাড়ি মেরে দিয়ে সিগারেটে মারছে। এরকম আছে না নাই? আমার মাল রয়েছে এরকম করে। হুজুর ভালো আছেন? হয় না, হয় না? আল্লাহ আমাদেরকে পিটবে না, পিটবে না? হ্যাঁ, আগে মাস্টার দেখলে ছেলেরা স্কুল থেকে আসছে, দেখছে স্যার যাচ্ছে, আগে করে সাইকেল থেকে নেমে গিয়ে দাঁড়িয়ে গেছে সাইড দিয়ে, বলছে স্যার ভালো আছেন, ভালো আছেন। আর এখন স্যারের সামনে দিয়ে ও যদি স্যার যায় ডান দিয়ে, তো ও চলে যায় একবারে বাম দিয়ে। আছে না নাই? কথা বলেন। ঠ্যাং তুলে যে স্যার যদি পা তুলে দাঁড়ায়, ও আবার ঠ্যাংকে আকাশ দিয়ে ঘুরিয়ে নিয়ে যেয়ে দাঁড়ায়। আছে না নাই? আজকে কোথায় মানবতা আছে বলেন? কাকে শিক্ষা দেবেন আপনি? আজকে আমাদের শিক্ষার অভাব, আজকে আমাদের দ্বীনি শিক্ষার অভাব, আজকে আমাদের ইসলামী শিক্ষার অভাব, আজকে আমাদের কোরআনী শিক্ষার অভাব। আজকে আপনার ছেলেকে স্কুলে দেন, ভালো করে কথাটা নেবেন, খারাপ মন্তব্য নেবেন না আমার বিরুদ্ধে। আমি আপনাদের আজকে বলে দিয়ে যাই, আজকে ছেলেকে ইংলিশ মিডিয়ামে দেন, প্রাইভেটের মাস্টার খুঁজেন, অঙ্কের মাস্টার, বাংলার মাস্টার, ইংলিশের মাস্টার, সবের মাস্টার আপনি খুঁজেন। বলে স্যার যত টাকা লাগবে আমি দিতে রাজি আছি, আপনি আমার ছেলেটাকে ইংলিশ ম্যান বানান, অঙ্ক ম্যান বানান, বাংলা ম্যান বানান। কিন্তু আপনি বানাদার লোক, একটা লোক বুকে হাত দিয়ে বলেন তো, বলে হুজুর আপনি ইমাম সাহেব কিংবা মৌলভী সাহেব গ্রামের, আপনি আমার ছেলেটাকে একটু কোরআনওয়ালা বানান, যত টাকা লাগে আমি দিব। এরকম লোক একটা খুঁজে পাওয়া যাবে? একটা পাওয়া যাবে? কাকে দোষ দিবেন আপনি? কার বিরুদ্ধে বলবেন আপনি? আজকে কাকে শেখাবেন আপনি?